কারণ 14 গ্রাম আমি ওয়াজ করলে সরকার ক্ষমতা থেকে নেমে যেতে পারে, এজন্য এমপি সাহেব খুব ভয় পায়। আর সারা বাংলাদেশে করলে অসুবিধা হয় না। যেমন এখানে ওয়াজ করবো, এখানে কি এমপির এমপিগিরি চলে যাবে? রাতে করব বরুড়া, ওখানের এমপির পদত্যাগ চলবে না। আমি ওয়াজ করার পরে কালকে পদত্যাগ করতে হবে। কেন যে ভয় ঢুকেছে আমাকে নিজের এলাকায় ওয়াজ করতে দেয় না। আল্লাহ ওদের হেদায়াত করুক, হেদায়াত কপালে না থাকলে আল্লাহ ধ্বংস করে দেখ। কারণ এটা খুবই কষ্টের যে আমি আমার আপনজনদের কাছে কোরআনের কথা বলতে পারবো না, অথচ প্রধানমন্ত্রীর দেশে ওয়াজ করি বাধা নাই, প্রেসিডেন্টের দেশে তো আমি একদিনে তিনটা করি। কিশোরগঞ্জে এ গত পরশু দিনের আগের দিনও মনে হয় তিনটা করেছি, একদিনে পরের দিন দুইটা করেছি, আর একটা হবিগঞ্জে গিয়ে করেছি। ওখানে কোনো সমস্যা হয় না। আমার এলাকার লোকদেরকে আমি কোরআনের কথা শোনাতে পারবো না, এর চেয়ে কষ্টের আর কি আছে। তবে এরপরও আপনাদের মঙ্গলকোটবাসীকে ধন্যবাদ যে কাছাকাছি হওয়াতে আপনারা আয়োজন করেন, ওনারা এসেও শুনতে পারে। আলহামদুলিল্লাহ। নাঙ্গলকোটের ভাইদেরকে আল্লাহ আরো নিরাপদ করে দাও, এ জমিনকে কোরআনের জন্য কবুল করে নাও। যারা এই নাঙ্গলকোটে বসবাস করছে তাদেরকে আল্লাহ রহমতের চাদর দিয়ে আবৃত করে দাও। আল্লাহ তাআলার পবিত্র দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে এ ভর দুপুর বেলায় কোরআনের আকর্ষণে কোরআনের ময়দানে আমাদের সকলকে হাজির হওয়ার তৌফিক দিলেন, যিনি আমাদেরকে সুস্থ রাখলেন, কোরআনের কথা বলার মতো শোনার মতো কোরআনমুখী হৃদয় দিলেন। এই সব নিয়ামতের মালিককে। সেজন্য আমরা আলোচনার শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের সে মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাত শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহ। সম্মানিত দিনী ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুন নিসায়ের 31 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্রিয় নবীজির পবিত্র মুখনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সূরাতুন নিসায়ের 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু হে দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি কবিরা গুনাহগুলো ছেড়ে দাও, যেগুলো করতে তোমাদের বারণ করা হয়েছে, নিষেধ করা হয়েছে, ওই কাবিরা গুনাহগুলো যদি তোমরা পরিত্যাগ করতে পারো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি আমি তোমাদের সগীরা গুনাহগুলো নিজেই মাফ করে দেব। যদি তোমরা কবিরা গুনাহ ছেড়ে দাও, সগীরা গুনাহগুলো আমি আল্লাহ নিজে মাফ করব। শুধুমাত্র সগীরা গুনাহগুলো মাফই করব না, ওয়ানুদখিলকুম মুদখালান কারীমা, এবং তোমাদেরকে অতি সম্মানের ঘর জান্নাতে আমি আল্লাহ নিজে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমাতে আল্লাহ আমাদেরকে জান্নাত দেবেন বললেন এবং আল্লাহ নিজে জান্নাতে প্রবেশ করাবেন। তবে তিনি শর্ত দিলেন, যদি আমরা কবিরা গুনাহ ছেড়ে দেই। ইযা ফাতা শারতু ফাতাল মাশরুত। একটি বিখ্যাত আরবি কায়দা হলো, শরীয়তের একটি মূলনীতি হলো, শর্ত যদি পাওয়া না যায় মাশরুত পাওয়া যাবে না। এর মানে যে কাজের জন্য শর্ত দেয়া হলো, শর্ত পাওয়া যদি না যায় সে কাজটাও পাওয়া যাবে না। ভোট দেওয়ার জন্য এনআইডি কার্ড লাগবে, সরকার এ আইন করেছে। তাহলে ভোটার হওয়ার জন্য, ভোট দেওয়ার জন্য এনআইডি কার্ড করা শর্ত। যদি কোনো মানুষের এনআইডি কার্ড না থাকে, সে ভোট দেওয়ার অধিকার তার থাকবে না। বিয়ে করার জন্য দুজন সাক্ষী শর্ত। ছেলে ইজাব করবে, মেয়ে কবুল বলবে, অথবা মেয়ে ইজাব করবে, ছেলে কবুল বলবে, এতে বিয়ে হবে না যদি দুজন সাক্ষী না থাকে। ঠিক না? আমাদের দেশে ছেলে মেয়েরা অবৈধ প্রেম করছে, অ্যাভেলেবেল। ইউনিভার্সিটিতে পড়ে ক্লাসমেটের সাথে প্রেমে জড়ায়া যায়, একসাথে গোপনে বসে বাদাম খায়, বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। এখন বাদাম খাইতে খাইতে ছেলে যদি বলে আমি তোমাকে বিয়ে করার ইজাব করছি, প্রস্তাব দিলাম, তুমি কবুল বলো। মেয়েটা যদি বলে আমি কবুল বললাম, বিয়ে কি হয়ে গেছে? হয়নি। কারণ শর্ত ছিল দুজন সাক্ষী থাকবে, এখানে কোনো সাক্ষী।
তুফাতাল মাশরুত, যদি শর্ত ফাউত হয়, শর্ত পাওয়া না যায়, মাশরুত পাওয়া যাবে না। সূরাতুন নিসার 131 নম্বর আয়াত আল্লাহ তাআলা বললেন, যদি তোমরা কবিরা গুনাহ ছেড়ে দাও আমি সগীরা মাফ করব এবং সম্মানের ঘর জান্নাতে প্রবেশ করাবো। এতে বোঝা যায় জান্নাত পেতে হলে কবিরা গুনাহ ছাড়ার শর্ত দিয়েছেন কে? যদি আমরা কবিরা গুনাহ না ছাড়ি জান্নাত ফাউত হয়ে যেতে পারে। কবিরা গুনাহ করলে জান্নাত মিস হতে পারে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবাসেন, এজন্য তিনি আমাদেরকে থাকার জন্য দুনিয়াটাকে বসবাসের উপযোগী করে তৈরি করে আমাদের দুনিয়ায় পাঠাইছেন। আপনারা যারা একটু বুঝেন তারা জবাব দিবেন, আল্লাহ আকাশ বানাইছে আগে না মানুষ বানাইছে আগে? জবাব কিন্তু অনেকে দেন নাই। আদম দুনিয়াতে আসছে আগে না আকাশ বানাইছে আগে? আদম আসছে আগে না জমিন বানাইছে আগে? আদম আসছে আগে না গাছপালা বানাইছে আগে? আদম আসছে আগে না পাহাড় পর্বত সাগর নালা আগে? কারণ কি? কারণ কি? কারণ হলো যদি গাছ না থাকতো আদম দুনিয়াতে এসে বেঁচে থাকা কষ্ট হতো, অক্সিজেনের অভাব দেখা দিত। মানুষের বেঁচে থাকার জন্য অক্সিজেন দরকার আছে না নাই? এ গাছ অক্সিজেন সাপ্লাই দিচ্ছে। অক্সিজেন কত জরুরি, করোনা হওয়ার পরে আমরা টের পাইছি, কত হাসপাতালে রোগী গেছে অক্সিজেনের অভাবে রোগী ভর্তি করায় নাই। আমার ভাইয়েরা, অক্সিজেন সাপ্লাই দেবে গাছ। আল্লাহ গাছ আগে বানাইছে, পৃথিবীটাকে উষ্ণ রাখবে সূর্য, না হয় সূর্য না থাকলে পৃথিবী বরফে ঢেকে যেত। এই যে গত সপ্তাহে 2-3 দিন শীত বেশি পড়ছে, সূর্য দেখা যায় নাই কুয়াশার কারণে। সূর্য আকাশে ছিল, কুয়াশার কারণে আলো এসেছে কম, তাপ এসেছে কম, এতেই শীত বেড়ে গেল। এবার ভাবুন তো, সূর্য যদি নাই থাকতো পৃথিবীর অবস্থা কি হতো? এই জন্য আল্লাহ আগে সূর্য বানাইছে, জমিনটাকে বিছানা বানায়া আকাশটাকে সামিয়ানার মতো ছাদ বানাইছে। আমাদের খাবারের যোগান দেওয়ার জন্য সমুদ্রে আল্লাহ মাছ বানাইছে, পানি পান করার জন্য পানি বানাইছে। টোটাল জমিনটাকে আমাদের বসবাসের 100% উপযোগী করে তারপরে দুনিয়ায় আদম পাঠাইছে। সুবহানাল্লাহ। এখন আদম দুনিয়ায় বসবাস করবে, তার কোনো আর কষ্ট নেই।
আল্লাহ আমাদেরকে খুব বেশি ভালোবাসেন, তাই তিনি আমাদেরকে মায়ের পেটে যখন পাঠালেন, দুনিয়াতে আসার আগে মায়ের বুকে দুধের ব্যবস্থা করে ফেলছে, ঠিক না? মায়ের বুকের দুধ আপনার আমার দুনিয়াতে আসার আগে প্রস্তুত। আপনি দুনিয়াতে এসে মায়ের বুকের দুধ যদি না থাকতো কি খেতেন? খাওয়ার জন্য দাঁত দরকার, আপনার তো দাঁত নাই। আপনার হজমের জন্য যদি গাঢ় পদার্থ হয় তাহলে হজম হবে না, বন্ধ হয়ে যাবে পায়খানা। আবার যদি অতি পাতলা হয় তাহলে আপনার ডায়রিয়া শুরু হয়ে যেতে পারে। যদি সেটা ঠান্ডা হয় সর্দি লেগে যাবে ছোট মানুষ। যদি সেটা গরম হয় ঠোঁট পুড়ে যাবে, জিহবা পুড়ে যাবে, চামড়া নরম। এজন্য আপনার মায়ের বুকে আল্লাহ এমন দুধ জমা করে রাখছে, গরম নয়, ঠান্ডা নয়, গাঢ় নয়, পাতলা নয়, যেটা আপনার সাথে 100% উপযোগী। তিনি আমাদেরকে বড্ড ভালোবাসেন এবং তার যে ভালোবাসা আছে, রহমত আছে, সেটাকে তিনি 100 ভাগে ভাগ করেছেন। আরসালা ইলা দুনিয়া জুজআন ওয়াহিদা ওয়া আমসাকা ইনদাহু 99। প্রিয় নবী বলেন, ওই ভালোবাসা থেকে এক ভাগ দুনিয়ায় পাঠালেন তামাম মাখলুকাতের হৃদয়ে, আর 99 ভাগ আল্লাহ রেখেছেন নিজের কাছেই। ওমিন যালিকাল জুজই ইয়াতারাহামুল খালায়েক হাত্তা তারফা দাব্বাতু হাফিরাহা আন ওয়ালাদিহা খাশিয়াতান তুসিবাহু। ওই এক ভাগ ভালোবাসা থেকে সামান্য পেয়েছে দুনিয়ার সকল মানুষ, সকল মাখলুক পেয়েছে। জঙ্গলের হিংস্র বাঘ, হিংস্র সিংহ, যে মানুষের চামড়া মাংস হাড্ডি খাবলা খাবলায়া খাবে, ওই হিংস্র বাঘ মানুষ খায়, কিন্তু তার নিজের বাচ্চাকে নিজে যত্ন করে দুধ খাওয়ায়। ওই বাচ্চার প্রতি সিংহের ভালোবাসাও আছে, বাঘ তার বাচ্চাকে ভালোবাসে। আমার ভাইয়ারা, ওই সামান্য ভালোবাসার কারণে আমাদের মা, যখন আমরা ছোট ছিলাম, প্রচন্ড শীতে তিনবার পাঁচবার প্রস্রাব করেছি, মা সামান্য বিরক্ত হইয়া আমাকে থাপ্পড় দেয় নাই, বরং প্রতিবার প্রস্রাবের কাপড় পাল্টাইয়া শরীরটা গরম করার জন্য মা তার বুকের সাথে চেপে রেখেছে। যদি সামান্য ভালোবাসা পাইয়া মানুষ তার সন্তান কেমন ভালোবাসে, বাঘ সিংহ ভালোবাসে। বিড়ালের দিকে তাকায়া দেখবেন, বিড়াল যখন বাচ্চা দেয়, যদি বাড়িতে 5টা ঘর থাকে, দেখবেন 1 মাস 2 মাসের ভিতরে ওই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে পুরা ঘর সবগুলা সফর করায়। এ ঘরে 3 দিন, ওই ঘরে 2 দিন।
কেন? মা বিড়াল তার বাচ্চাদেরকে বুঝায়, এ বাড়িতে যে কয়টা ঘর আছে সবগুলো আমার, তোরা ছিনালো, বড় হইলে ঘুরিস আর খাইস। আর যখন এ ঘর থেকে ওই ঘরে নে, কেমনে নে খেয়াল করবেন, দাঁত দিয়া কামড় দিয়া ধরে নে। ওই ছোট্ট বাচ্চাটা এটা এখনো হাঁটতে পারে না ভালো করে। আমি বুঝলাম না আপনারা ওদিকে তাকাচ্ছেন কেন? ওখানে কেডা গাড়ি চালিয়ে যাচ্ছে, আওয়াজ হচ্ছে, আর আপনারা সেদিকে তাকাচ্ছেন না। বসা তো আছেই, ওদিকে তাকাইন না। তো আফসার, ও আইছেন, ও মা, এ আফসারি হুজুর চলে আইছে,
রফিকুল্লাহ আফসারী সাহেবের আগমন, উল্লাপাড়াবাসীর পক্ষ থেকে, আগুনবাসীর পক্ষ থেকে welcome, স্বাগত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম,
মাশাআল্লাহ, থামো থামো।
নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, আমি শুরুতে বলেছি আমাদের আপনাদের খুবই প্রিয় মানুষ মহতারাম রফিকুল্লাহ আফসারি ভাই, মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি হাফেজাহুল্লাহ, তিনি এসেছেন। আসরের নামাজের পরে তিনি আলোচনা করবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি থাকতে বলবো না, কারণ আমি জানি আপনারা যাবেনই না। তো যারা যাবেন ওরা থাকতে কয়ে লাভ আছে? আপনারা নিশ্চয়ই থাকবেন, শুনবেন ইনশাআল্লাহ। তো ভাই আগে হাজির হয়ে গেছে, বুদ্ধি আছে, ভাই আসছে এবং উনি বুঝছে যে উনার চেহারা দেখলে পাবলিক নিশ্চিন্ত হবে, কেউ যাবেও না। তা আমি আমার আলোচনা আরেকটু করব। প্রিয় ভাইরা, বলছিলাম যে আমাদেরকে কাবিরা গুনাহ ছাড়তে হবে, বেদাত একটা কবিরা গুনাহ, ঠিক না? হ্যাঁ, এ বিষয়ে আমি বই লিখেছি, আমি এখানে 38টা লিখেছি চলমান, এগুলো পড়বেন, জানবেন। ভাইয়ের লেখা অনেক বই আছে, আমি প্রতিটা পেজ নাম্বার, ডকুমেন্ট দিয়ে দিয়ে, হাদিস নাম্বার, কিতাব নাম্বার সব লিখেছি। আমার প্রিয় ভাই, এখন তাওবা করতে হলে কবিরা গুনাহ চিনতে হবে। শুধু কবিরা গুনাহ না চেনার কারণে হাসতে হাসতে কবিরা গুনাহ করে এমন লোক আছে না নাই? মাঝে মাঝে দেখবেন, এই যে আপনাদের বাঙ্গড্ডা বাজারে রাস্তার পাশে চা দোকানের বাহিরে টেবিলের মাঝে বসে আছে, দোকানদার রে কয়, ভাই এক কাপ চা দে তো। হে চা খাবে, ও বেটা চা বানাচ্ছে, এর মাঝে রান চুলকাইছে, লুঙ্গি তুলতে তুলতে একবার রানের গোড়া। এমন লোক আছে না? চুলকাইতে চুলকাইতে তুলছত তুলছত, এরপরে চুলকানি শেষ হলে টাইনা দেয়া দরকার, হে তা নেও না, এমনি রাখছে।
আমার ভাইয়েরা হাসতে হাসতে খেলতে খেলতে কবিরা গুনাহ। আপনার এখানে তো বন্যা হয় নাই, পানি ওঠে নাই, সতর ঢাকা নফল না ফরজ? সতর তরক করলে কবিরা গুনাহ হয়ে গেল। লোকটা বোঝে না এটা যে কবিরা গুনাহ। এই যে বিশ্বকাপ ফুটবল খেলা গেল, যত খেলোয়াড় খেলা খেলেছে, বলুন তো আপনার হাঁটুর নিচে কাপড় ছিল কয়জনের? সবগুলো খেলোয়াড়ের কাপড় ছিল হাঁটুর উপরে। তারা ফরজ তরক করে কবিরা গুনাহ করছে। একটা মেয়ে সিল্কি চুল দেখায়া, সুন্দর ঠোঁট দেখায়া, লিপস্টিক মেখে বুকের ওড়নাটা সরাইয়া ডেং ডেং করে হেঁটে যাচ্ছে, তার দিকে যে তাকায় তার খুব সওয়াব হবে, ঠিক না? কি হবে? তাহলে বোঝা গেল যে মেয়ে ফরজ তরক করছে তারও কবিরা গুনাহ, যে তাকে দেখে তারও কবিরা গুনাহ। এখন খেলোয়াড়রা হাঁটু দেখায়া রান দেখায়া খেলছে, তাদের কবিরা গুনাহ, আর আপনারা যারা দেখছেন তাদের অনেক বড় বড় সওয়াব হয়েছে, ঠিক না? এই জাতি কবিরা গুনাহ বুঝেই না, তাই অ্যাভেলেবেল করতেছে, গীবত করে, শিকায়াত করে, পরনিন্দা করে, চুগলখড়ি করে, সুদে টাকা লাগায়, গোশে টাকা লাগায়, কত কবিরা গুনাহ। ইমাম আয-যাহাবী রাহিমাহুল্লাহর লেখা একটা বই আছে, ও বইয়ের নাম আল কাবাইর, বাংলায় অনুবাদ আছে, নাম দিয়েছে কবিরা গুনাহ। ওই বইতে তিনি 70টা লিখেছেন। একটা আমলনামা থাকলে খবর আছে, আর উনি লিখেছেন 70টা। এই কবিরা গুনাহগুলোর মাঝে 1 নাম্বার কফর, 2 নাম্বার শিরিক, 3 নাম্বার নেফাক, 4 নাম্বার বেদাত, 5 নাম্বার হারাম খাওয়া, 6 নাম্বার মিথ্যা বলা, 7 নাম্বার গীবত করা। এইভাবে 70টা কবিরা গুনাহ আপনি পাবেন। সিরিয়াল আমার এদিক সেদিক হতে পারে। এখন এই কবিরা গুনাহ যেখানে আছে আপনাকে তা থেকে বিরত থাকতে হবে, থাকলেই আল্লাহ আপনাকে জান্নাত দেবেন। আমার বন্ধু, এই যে একটা সুন্দর লিফলেট আপনাদের সামনে ধরলাম, এটা কি হাতে লিখছে না কম্পিউটার? কম্পোজ করেছে কম্পিউটারে। লিখতে যাই এখানে শুরু আছে ভুলুয়া পাড়া ছাত্র যুব সমাজের উদ্যোগে প্রোগ্রাম। ভুলুয়া ভ, বেটা লিখতে গিয়ে লিখে ফেলছে ছোট ভ। এখন লিখার পরে চোখ গেল কম্পিউটারের স্ক্রিনে, হবে ভ, লিখেছি ব। ও বেটার সাথে সাথে ক্লিক করছে, ওই শব্দটা মুছে গেছে, আরেকটা চাপ মারছে, আসলটা এসে গেছে। ঠিক আমরা যারা ভুল করব সাথে সাথে তাওবা করব, তখন কলবটা আবার পরিষ্কার হয়ে যাবে।
এখন কফর নামক গুনাহ এই দেশে অ্যাভেলেবেল চলছে। আল্লাহর হাবিব বলছে, তাকুনু বাইনা সাআতি ফিতানুন কাকিতাইল লাইলিল মুসলিম ইউসবিহু ফিহা আর-রাজুলু মুমিনান ফায়ুমসি কাফিরা। কিয়ামতের আগে চারিদিক থেকে ফিতনা ধেয়ে আসবে। ওই ফিতনার কারণে মানুষগুলো সকাল বেলায় মুমিন থাকবে, সন্ধ্যা বেলায় কাফের হয়ে যাবে। ইয়াতি আলান নাসি জামান ইয়াজতামিউনা ফিল মাসাজিদি লাইসা ফীহিম মুমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন এক জামানা আসবে যেই জামানার মানুষগুলো জামাতের সাথে নামাজ পড়বে, একটাও ইমানদার থাকবে না। তারা কুফরি করবে ঘাটে ঘাটে, হাটে হাটে, কুফরি ঢুকে যাবে বইয়ের সিলেবাসে। আল্লাহ বলেছে তিনি মানুষ বানাইছে মাটি থেকে। কোরআনের অসংখ্য আয়াত, লাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, মিন তিনিল লাযিব, মিন হামাইন মাসনুন, মিন সালসালিন কাল ফাখার। আর নতুন করে সিলেবাসে আসতেছে ওই বিবর্তনবাদ, ডারউইনের থিওরি। সে বলেছে মানুষ বানর থেকে হয়েছে। আমার আল্লাহ বলে মানুষ মাটি থেকে হয়েছে। আদম প্রথম মানুষ, তাকে মাটি থেকে বানাইছি। আর ডারউইন বলছে মানুষ নাকি বানর থেকে হয়েছে। যদি এটা সিলেবাসে ঢোকানো হয়, আমাদের ছোট ছোট বাচ্চারা লেখাপড়া বইতে পড়ে ভাববে মানুষের পূর্বপুরুষ বানর ছিল। আল্লাহর কথার উল্টা চিন্তা লালন করার সাথে সাথে ঈমান চলে যাবে। ডারউইনের বিবর্তনবাদ আমাদের দেশের সিলেবাসে ঢুকাচ্ছে। ইতোমধ্যে লেখা হয়েছে, চারদিক থেকে আওয়াজ উঠেছে, ওই সিলেবাস থামিয়ে রাখা হয়েছে। আমরা আশা করি তা পরিবর্তন করে ছাত্রদের হাতে দেয়া হবে। বিবর্তনবাদ যদি সিলেবাসে ঢুকানো হয়, ঈমান বাঁচানোর প্রয়োজনে সবাই প্রতিরোধ করা লাগবে, দল মত ভুলে যাওয়া লাগবে, সবাই মিলে প্রতিবাদ করতেই হবে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! ইসলাম ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ!
আমার বন্ধু, দ্বিতীয় হচ্ছে শিরক। বাংলাদেশে শিরক আছে না নাই? অভাব নাই, অভাব নাই। আর যেখানে ভণ্ড পীরের মাজার আছে ওখানে তো শিরকের মার্কেট বয়ে যায়, ঠিক না?
ভণ্ড পীরের মাজারের চারপাশে শিরকের বাজার বয়ে যায়। ওই এলাকার মা বোনেরা সবচেয়ে বেশি শিরকে লিপ্ত হয়। তারা মাজারে মানত করে, টাকা দেয়, মোমবাতি দেয়, পয়সা দেয়, গরু দেয়, ছাগল দেয়। আর মাজারওয়ালাগুলো এতটা ফাঁকিবাজ, ওই সব টাকা একা খাইয়া পেট মোটা করতেছে। টাকা দিছে মিয়া মরা বেড়ারে, থামেন এবার, টাকাটা দিল মরা বেড়ারে, তুই খালি কেন? তোর উচিত ছিল কবর ছিদ্র করে বেড়ার কাছে পৌঁছায় দেয়া, ঠিক না? একটা টাকা কোনোদিন পৌঁছায় না। আরে মিয়া, এলাকার ভক্তরা হুজুর মরে গেছে, হুজুরের জন্য কত আবেগ যে আমি হুজুরের কাছে 100 টাকা দিয়া গেলাম। তোর উচিত ছিল একটা শাবল লইয়া ছিদ্র কইরা 100 টাকা ভিতরে ঢুকাইয়া দেয়, তাহলে বেড়া ফাইত। কিন্তু একটা টাকা আজ পর্যন্ত দিল না। যারা মানতকারী তারা কতটা পাগল, ওদের বিবেকে কুকুর প্রস্রাব করে দিয়েছে, শয়তান তাদের কানে প্রস্রাব করে দিয়েছে, চোখে প্রস্রাব করে দিয়েছে। হাদিসে আছে যে ব্যক্তি নামাজ কাজা করে ঘুমাইয়া, আল্লাহর হাবিব বললেন তার কানের মাঝে শয়তান প্রস্রাব করছে, আজান শুনতে পারেনি। যারা মাজারে মানত করে বিবেকে প্রস্রাব করেছে কুকুর। তুই বেটা কত বড় ব্যাককল, হাজার টাকা লাখ টাকা যারে দিলি হে এক টাকাও পাইল না, তুই কি বোঝস না? খাইলো কিছু পেটওয়ালা, কিছু মোসওয়ালা, এই টাকা দিয়ে তারা গাঁজা পর্যন্ত খায়। আর আপনাদের নাঙ্গল কোঠতে একটা আছে, এটা কয় নামাজে নাকি পাঁচ ওয়াক্ত, আজ পাঁচ ওয়াক্ত না, কোরআনে নাকি পাঁচ ওয়াক্ত, নামাজও নাই। হে কয় যে আলেম ওলামার কাছে আর যামু না। আস্তাগফিরুল্লাহ আল আযীম। আপনারা যারা হকপন্থী আছেন সকলে দলাদলি ভুলে, মতামত ভুলে, বিভেদ ভুলে ওই জালেমের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমার ভাইয়েরা, এখন এই কবিরা গুনাহ নামক শিরক থেকে বাঁচতে হলে জানতে হবে কোনটা শিরিক। এই বইটি আমি লিখেছি 29টা শিরিক লিখেছি যেগুলো সমাজে চলমান। এমনও কিছু শিরক আছে আমি হয়তো দেখিনি, জানি না, তাই লিখতে পারিনি। কবিরা গুনাহগুলো চিহ্নিত করবেন। নামাজ তরক করা কবিরা গুনাহ, মৃত্যু পর্যন্ত জেনে শুনে যতদিন হুঁশ আছে এক ওয়াক্ত নামাজ কাজা করা যাবে না। মেয়েটা স্কুলে যায়, বোরকা সিলিয়ে দেননি, আপনি হাজী সাহেব বাবা, আপনি দায়ুস। আপনার স্ত্রী বেপর্দায় মার্কেটে যায়, আপনি তাকে বোরকা পরতে বলেননি, আপনি স্বামী হিসাবে দায়ুস। হাদিস হচ্ছে যেই পরিবারের প্রতি তার দায়িত্বশীল, খেয়াল করে না কারা আসলো কারা গেল, মেয়ে কার সাথে আলাপ করে, বউ কোথায় বেপর্দায় চলে, ওই স্বামী ভাই লক্ষ্য করেনি, বাবা লক্ষ্য করেনি, সে পুরুষটা দায়ুস, লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস জান্নাতে প্রবেশ করবে না। এজন্য আসুন আমরা বিষয়গুলো জানি। আর আমার লেখা মোট 6টি বই, আমার ড্রাইভার সাহেবের গাড়িটা এখানেই রাখা আছে, এই প্যান্ডেল আমার ডান পাশে, যারা নিতে চান তারা বইগুলো সংগ্রহ করবেন। এই কবিরা গুনাহ থেকে আল্লাহ আমাকে, আমাদের সকলকে বেঁচে থাকার তৌফিক দান করুন, তাওবা করার সুযোগ দিন। সকলে বলি আমিন। আজান হবে, আজান।